সালাম জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের আমি আমার নমস্কার, প্রণাম আর সালাম জানাচ্ছি। আমরা সবাইকে নবদিগন্তে যে আমরা সবাই তাদের যে অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছেন তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। একটা সম্প্রীতির মঞ্চে দাঁড়াতে পেরেছি। উত্তমবাবু যেমন বললেন, আজকে অন্য কিছু কথা নয়, শুধু সম্প্রীতির কথা হোক। আমি ছোট্ট করে একটুখানি ঈদের কথাটা বলে আমার কথাগুলো শেষ করব। তো প্রথমে আমরা চিন্তা করি, যারা আমরা এখানে হিন্দু আছি, যারা আমরা মুসলমান নই, তাদের কাছে আমাদের কাছে একটা প্রশ্ন যে ঈদ কি? তা আমি তাদের জন্য একটা উপস্থাপন করবার চেষ্টা করছি। ঈদ হচ্ছে এক মাসের নিজের স্যাক্রিফাইসকে যেদিন আনন্দের দিনে পরিণত হয়। স্যাক্রিফাইস কি? বিশেষত মানুষ আমরা খুব স্বার্থবাদী, নিজেরটুকু হলেই আমরা খুব সন্তুষ্ট হই। কিন্তু কিছু মানুষ আছেন যারা, যাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ভগবান পাঠিয়েছেন, যিশু পাঠিয়েছেন, বুদ্ধদেব পাঠিয়েছেন, যারা নিজের কথা ভাবে না, যারা অপরের কথা ভাবে, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে, স্যাক্রিফাইস করে, আর মানুষকে বলে যে তুমিও স্যাক্রিফাইস করো, তাহলে তোমারও যে প্রার্থনা আছে সেটা আল্লাহ তাআলার কাছে নিশ্চয়ই কবুল হবে। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, কিন্তু এই আল্লাহ তাআলার কাছে কিছু না দিয়েই অনেক কিছু আমরা পাই। আমার সঙ্গে একজনের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলতেন যে আমি খুব দুর্ভাগ্য যে আমার কাছে পয়সা নেই, আমি ব্যবসা করতে পারি না। আমি বলছি, কি বলছো দুর্ভাগ্য? তোমার দুটো চোখের দাম কত? তোমার কিডনি দুটোর দাম কত? তোমার ভেতরে যেটা ধকধক করে চলছে সেই হৃৎপিণ্ডটার দাম কত? সবচেয়ে বড় কথা, যে বুদ্ধি নিয়ে তুমি সকলের সঙ্গে মিশছ তার দাম কত? যদি সেটাকে ক্যালকুলেশন করো তাহলে দেখবে একশো কোটি টাকার সম্পত্তি তোমাকে ভগবান পাঠিয়েছেন দিয়ে এই পৃথিবীতে মানুষ হওয়ার জন্যে। কিন্তু দুঃখের কথা, আমরা সেই মানুষ হয়ে উঠতে পারছি না। মান আর হুঁশ আমাদের নেই। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে যার মধ্যে মান আছে, যার মধ্যে হুঁশ আছে, সে হচ্ছে প্রকৃত মানুষ। কীরকম? আমার মধ্যে মান আছে, আমার মধ্যে অহংকার আছে, জানিস আমি কে বলার ক্ষমতা আছে, কিন্তু আমার হুঁশ নেই। যেমন কোরআনের মধ্যে কথা বলছে, দ্বিতীয় বাক্সুরাতে আমরা দেখতে পাচ্ছি, তোমার নামাজ করার অধিকার নেই যদি তোমার পাশের বাড়ির লোকটা না খেয়ে থাকে। তোমার নামাজ করার অধিকার নেই যদি তোমার পাড়ার লোকে না খেয়ে থাকে। তোমার নামাজ করার অধিকার নেই যদি কারু চোখ দিয়ে জল পড়ে।
যদি কোরআনের এই বাণীগুলো আমরা ঠিক করে নিতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে নিজেদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকে না। প্রত্যেকটা দিন ঈদ হয়, প্রত্যেকটা দিন স্যাক্রিফাইস হয়, প্রত্যেকটা দিন খুশির দিন হয়। যদি আমরা ভাবতে পারি আমি একা কেন খাবো, আমি একা কেন মানুষ হব, আমার সঙ্গে চলুক। ধন্যবাদ। আমরা সবাই নবদিগন্তে তোমরা আছো। তোমরা যেই কথাগুলো শুনলাম, ব্লাড ডোনেশন ক্যাম্প করছো, তোমরা নানা রকম সামাজিক সেবার কাজগুলো করছো, তোমরা নিজেদের কথা ভুলে গেছো। এই উত্তমবাবু যেমন বললেন, নিজেদের পকেটের পয়সা খরচা করে মানুষের পেশে পাশে দাঁড়িয়েছো। ঠিক ঠিক তোমরা কোরআনকে পালন করছো, ঠিক ঠিক গীতাকে পালন করছো, ঠিক ঠিক তোমরা বাইবেলকে পালন করছো। কারণ ভগবান তো এই কথাই বলেছেন, বারবার অবতার হয়ে তিনি এসে তিনি বারবার বলছেন যে তোমার অধিকার নেই বেঁচে থাকার। আমি আমি স্বামীজির একটা কথা বলে এই কথাগুলো শেষ করব। স্বামীজি বলছেন, religion is nothing but four steps of humanity: absorption, assimilation, observation, observation, absorption, assimilation R manifestation. Observation মানে কি দেখব, আমি দেখব আমার পাশের মানুষের মধ্যে কি দৈবী গুণ আছে, তারা কি নিয়ে এসছেন সেই উপর থেকে, তার মধ্যে কি সেই দৈবী ভাব আছে, যেটাকে আমরা বলতে পারি এটা মানুষ নয়, ইনি ভগবান। এই আমরা বলতে পারি ইনি আল্লাহ তাআলার একজন নির্দিষ্ট পুরুষ, যার মধ্যে ওই দয়া আছে, ক্ষমা আছে, তিতিক্ষা আছে, যার মধ্যে অপরকে সাহায্য করার ব্যবস্থা আছে। সেই গুণগুলো যদি আমার মধ্যে আমি অ্যাবজর্ব করতে পারি, আমার মধ্যে যদি নিতে পারি, আর সেই গুণগুলো আমার চিন্তা ভাবনায় যদি অ্যাসিমিলেট করতে পারি, আর তারপর তাকে ম্যানিফেস্ট মানে প্রকাশ করতে পারি, তাহলেই ধর্ম আছে। স্বামীজি বলছেন, তুলসী পাতার মধ্যে ধর্ম নেই, বেলপাতার মধ্যে ধর্ম নেই, গঙ্গা জলের মধ্যে ধর্ম নেই। মানুষকে মানুষের রূপে সেবা করা, শিব রূপে তাকে সেবা করা, সেটাই হচ্ছে আসল ধর্ম। তিনি বলছেন, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি আমার এই বক্তব্য বা আমার এই আজকে ঈদের পুষ্পাঞ্জলি আমার ভাষায় বলি, আমার বাক্য পুষ্পাঞ্জলি আমি এখানেই শেষ করছি। আমি ছোট্ট একটা কথা বলে, যেটার বাংলা মানে করে দাঁড়ায় যে হে আল্লাহ, আমার এই বাক্য পুষ্পাঞ্জলি তুমি কবুল করো, আমার এই প্রেম তুমি কবুল করো, আমার সঙ্গে যারা আছেন তাদের প্রার্থনা তুমি কবুল করো, তাদের দোয়া তুমি কবুল করো। জয় ঠাকুর, ইনশাআল্লাহ।
কিছু বছর আগে আমরা দেখি আমরা এরা মিলন উৎসব করেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের দেশ ভারতকে স্বাধীন করেছি।
আমার সম্মানিত উপস্থিতি, এই মিলন উৎসব শুধু একদিনের জন্য নয়, আমাদেরকে সারা জীবনের জন্য থাকতে হবে। যতদিন আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো, পৃথিবীর মধ্যে থাকবো, ততদিন আমরা ধর্ম বিভেদ থেকে সরে এসে আমাদেরকে একে অপরকে কাঁধ মিলিয়ে চলতে হবে। সুতরাং একটা ছোট্ট শ্লোক আমার জানা আছে, সেই শ্লোকটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একজন কোনো কবি বলছেন যে মচ্ছর নে আপকো কাটা, মচ্ছর নে আপকো কাটা মানে মশা আপনাকে কামড়েছে, ये মচ্ছর কা জুনুন থা, এটা মশার দোষ। उसको काटने पर आपने जो खुजलाया ये आपका সুকুন থা। মশা কামড়ানোর পরে আপনি যে যেখানে চুলকেছেন ওটাই আপনার শান্তি। আপনি মচ্ছর কো মারনা চাহা, আপনি মশাকে মারতে চেয়েছেন, লেকিন মার নেই সাকা, কিন্তু মারতে পারেননি। কিউকি উনকে রগো মে আপই কা খুন থা, কেননা ওনার মধ্যে আপনারই রক্ত ছিল। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সুতরাং এই বিদ্বেষের সময় কোনো নির্দিষ্ট দল যে বিদ্বেষ সৃষ্টি করেছে, সেই বিদ্বেষের সময় আমরা যে এই মিলন উৎসব করতে পেরেছি, এটাই একটি আনন্দময়, এটি এটাই আমাদের যেন সারা জীবন এইভাবেই আমাদের আনন্দময় দিনগুলোর জন্য শুভকামনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করিলাম।
আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ আপনাকে।